সমস্ত শিক্ষকদেরকে এ ক্যাটাগরি বেতন দিতে হবে, এমনই রায় দেওয়া হয়েছে। কি বিষয়টা সেটা একটু জেনে নিই। বলা হয়েছে না সবাইকে এ ক্যাটাগরির বেতন দিতে হবে। শিক্ষকদের করা এই মামলায় নির্দেশ দিয়েছে হাইকোর্ট। কি নির্দেশ দিয়েছে? এটা বিরাট নির্দেশ। কি বলা হয়েছে দেখে নেওয়া হোক। বিএড উত্তীর্ণ প্রাথমিক শিক্ষকদের জন্য যে ব্রিজ কোর্স বাধ্যতামূলক করা হয়েছিল, তবে প্রায় এক দশক, প্রায় দশ বছর কেটে যাওয়ার পরও সেই কোর্স চালু করতে পারেনি প্রাথমিক শিক্ষা পর্ষদ। এই নিয়ে অভিযোগ তুলে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছিল বেশ কিছু প্রাথমিক শিক্ষক। বলা হয়েছে সেই মামলারই এবার কি হয়েছে, রায় দেওয়ার সময় আর কথা শোনার সময় কি হয়েছে, প্রশ্ন তুলেছে হাইকোর্ট। কি তুলেছেন না, কেন এতদিনও ব্রিজ কোর্স চালু করা গেল না, তা নিয়ে প্রশ্ন তুলল উচ্চ আদালত। অভিযোগ, ব্রিজ কোর্স না করার পরও হাজার হাজার বিএড উত্তীর্ণ প্রাথমিক শিক্ষককে এ ক্যাটাগরির শিক্ষক হিসেবে চিহ্নিত করেছেন পশ্চিমবঙ্গ সরকার। ফলত উচ্চ স্কেলে বেতন দেওয়া হচ্ছে তাদের। এদিকে একদল বিএড উত্তীর্ণ প্রাথমিক শিক্ষকদের ব্রিজ কোর্স না করায় সমহারে বেতন দেওয়া হচ্ছে না। বেতন নিয়ে কেন এই বৈষম্য, এই নিয়ে মামলা করা হয়েছিল। সেই মামলা সংক্রান্ত আদালতে প্রশ্ন, মামলাকারীদের কেন বঞ্চিত করা হবে? এদিন বিচারপতি হরিশ ট্যান্ডন এবং বিচারপতি শম্পা দত্ত পালের ডিভিশন বেঞ্চে মামলা যখন উঠে তখন কি বলা হয় যে প্রায় সাড়ে তিন হাজার শিক্ষক ব্রিজ কোর্স না করে উচ্চ হারে বেতন পাচ্ছে বলে স্বীকার করে নিয়েছে, রাজ্যের তরফ থেকে স্বীকার করে নেওয়া হয়েছে। এরপরই দুই বিচারপতি পর্যবেক্ষণ, ব্রিজ কোর্স না করার পরও যদি রাজ্য সরকার তিন হাজার চারশো ছেচল্লিশ জন প্রাথমিক শিক্ষককে এ স্কেলে বেতন দিতে পারে, তাহলে মামলাকারী যারা আছে তাদেরকে বঞ্চিত করা হয়েছে কেন? আদালত আরো নির্দেশ দিয়েছেন, যারা এ ক্যাটাগরির বেতন পাচ্ছেন তাদের পাওনা নিয়ে কোনো আপত্তি নেই, তবে যারা এর বিরোধিতা করে আদালতের দ্বারস্থ হয়েছেন সেই প্রাথমিক শিক্ষকদেরও এ ক্যাটাগরি স্কেলে বেতন দেওয়া হোক। উচ্চ আদালতের বক্তব্য, যে সকল শিক্ষকরা এতদিন উচ্চ হারে বেতন পেয়ে আসছেন তাদের সেই বেতন ফেরানো হবে কিনা তাও রাজ্য সরকার ঠিক করবে। যাই হোক, আদালতের নির্দেশ, একই যোগ্যতা সম্পন্ন শিক্ষকদের কখনোই বঞ্চিত করা যাবে না। মামলাকারীদের এ ক্যাটাগরির শিক্ষক ধরে নিয়ে বেতন দিতে হবে। হাইকোর্টের নির্দেশের পরে চাপে পড়েছে রাজ্য সরকার। দুই দিকেই চাপ রাজ্যের, কারণ এখন সকলকে সমহারে বেতন দিতে গেলে কোষাগারে টান পড়বে, আর্থিক দেখা যাবে কি হচ্ছে, অনটন দেখা যাবে বা আর্থিক টান দেখা যাবে। ওদিকে যদি ওই তিন হাজার চারশো ছেচল্লিশ জন শিক্ষককে এ ক্যাটাগরি বেতন বন্ধ করে দেওয়া হয়, তাহলে তারাও কি হবে, তারাও আবার আদালতের দ্বারস্থ হবে। যাই হোক, এই জটিলতা কাটবে কিনা সেটা দেখা যাক কি হচ্ছে, আমরা নজর রাখবো।